আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, এবং পাশাপাশি দায়িত্ব পালন করছি সহপরিচালক হিসেবে Skytouch Technical School and B M College. সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা আমার সাথে প্রথম দিন থেকেই আছো এবং আমাকে ফলো করো, আমার ফেস ফেসবুক পেজটিকে ফলো করো, যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে ইতিমধ্যে জানো যে আমি নবম দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশের উপর উদ্দেশ্যে বিগত কিছুদিন যাবত অনেকগুলো ভিডিও আমার গেছে। প্রথম কিছুদিন আমি এই পরিসংখ্যান, সাধারণ গণিত বিষয়ের পরিসংখ্যান বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। পরবর্তীতে আমি বাণিজ্য বিভাগের হিসাব বিজ্ঞান নিয়ে আলোচনা করেছিলাম। পরবর্তীতে আবারও এই তোমার পরিসংখ্যান আবার আলোচনায় ফিরেছিলাম। গত ক্লাসে আমি আলোচনা করেছি এই অজীব রেখা নিয়ে, তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব গণসংখ্যা বহুভুজ নিয়ে। আশা করি তোমরা আমার সাথেই থাকবা এবং দেখবা, আজকের ক্লাসে শিখে ফেলবা আজকের ক্লাসে শিখে ফেলবা গণসংখ্যা বহুভুজ কীভাবে অঙ্কন করতে হয় এবং গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে কোন কোন বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে এবং এই গণসংখ্যা বহুভুজ যদি আসে এখান থেকে চার মার্ক আমরা পাবো ইনশাল্লাহ। আশা করি তোমরা আমাদের বা তোমরা আমার পেজটিকে ফলো করবে, পেজটিকে ফলো করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবা। এই আশাবাদ ব্যক্ত করে আমি শুরু করছি আজকের আমার যে অঙ্ক, আমি অঙ্কটা শুরু করছি, তোমরা আশা করি পাশে থাকবা। তো চলে চলো আমরা যাই খাতায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পারতেছো আমি আমার খাতায় একটি উদ্দীপক লিখে রাখছি, যেটা একান্ন থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর থেকে আশি এবং গণসংখ্যা দেওয়া আছে আট, বারো, পনেরো, তেরো, সাত, পাঁচ। এখন আমার এই ভিডিওটি একটু সমস্যা মনে হচ্ছে, একটু হাত নড়তেছে, আমি ভিডিও ক্যামেরাটা হাতে ধরে রাখছি, তবুও বোঝানোর জন্য আমার মনে হয় দেখা যাবে। এখন আমি এই গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হলে আমাদের লাগবে আছে শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান নির্ণয় করার জন্য তোমরা দেখতে পারতেছো আমি লিখে রেখেছি প্রদত্ত উপাদ প্রদত্ত সারণী হতে শ্রেণী মধ্যমান নির্ণয় করা হলো। আমরা এখানে একটা গড় টেনেছি, শ্রেণীব্যাপ্তি মধ্যমান গণসংখ্যা। আমি আশা করি করা শুরু করি। শ্রেণীব্যাপ্তি আছে আছে একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আশি। এখন গণসংখ্যা যা দেওয়া আছে তাই, প্রথমে দেওয়া আছে আট, তারপরে দেওয়া আছে বারো, তারপরে দেওয়া আছে পনেরো, তারপরে তেরো, তারপরে সাত, তারপরে পাঁচ। এখন আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করব। শ্রেণী মধ্যমান নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব শ্রেণী ব্যাপ্তি যেটা আছে একান্ন এবং পঞ্চান্ন। শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হলে এই একান্ন আর পঞ্চান্ন যোগ করে যা হবে তা দুই দিয়ে ভাগ। একান্ন আর পঞ্চান্ন যোগ করে হবে হচ্ছে একশো ছয়, একান্ন আর পঞ্চান্ন যোগ করে একশো ছয়, একশো ছয় দুই দিয়ে ভাগ করলে হবে তিপ্পান্ন, তিপ্পান্ন। এইরকম করে প্রত্যেকটা যোগ করে দুই দিয়ে ভাগ। আমরা আরেকভাবে করতে পারি, আমাদের শ্রেণী ব্যবধান যেহেতু পাঁচ, তার মানে এইখানে ব্যবধানও পাঁচ হবে। আমরা যদি যোগ করে ভাগ করে যদি একটু সময় বেশি লাগে তাহলে আমরা এভাবে করতে পারি যে আমাদের শ্রেণী ব্যবধান যত, প্রথমটা যোগ করে ভাগ করার পরে যা ফলাফল বাইরেবে তার সাথে খালি ওইটা যোগ করতে হবে। যেমন আমাদের শ্রেণী ব্যবধান পাঁচ, তাহলে আমি তিপ্পান্নর সাথে পাঁচ যোগ করলে আটান্ন, আটান্নর সাথে পাঁচ যোগ করলে তেষট্টি, তেষট্টির সাথে পাঁচ যোগ করলে আটষট্টি, আটষট্টির সাথে পাঁচ যোগ করলে তিয়াত্তর, তিয়াত্তরের সাথে পাঁচ যোগ করলে আটাত্তর। এখন আমরা যদি এরকম করতে পারি তাহলে সহজেই হবে আমার মনে হয়, ঠিক আছে? আশা করি। আমরা যদি এটা এটা গুণ যোগ করে তারপরে ভাগ করতাম তাহলে একটু সময় লাগতো, এটা এটা যোগ করে ভাগ করলে সময় লাগতো। তার থেকে আমরা যে কোনো একটা প্রথমটা যদি আমরা বের করতে পারি তার সাথে পাঁচ করে যোগ করে গেলে আমাদের শ্রেণী মধ্যমান বের হয়ে যাবে। আশা করি তোমাদের সহজেই বোঝাতে পেরেছি। এখন আমি চলে যাব সরাসরি গ্রাফে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পারতেছো আমি ছক কাগজ নিয়েছি এবং ছক কাগজে দুটি সরল রেখা অঙ্কন করেছি। সরল রেখা দুটি পরস্পর মিলিত হয়েছে ও বিন্দুতে। ভূমি অক্ষরে আমরা যথারীতি এক্স এবং লম্ব অক্ষরে ওয়াই দ্বারা ওয়াই ধরেছি। আমি আজকে গ্রাফটা কলম দিয়ে অঙ্কন করব, কারণ আছে আমি গত ক্লাসে আমি গ্রাফ করেছিলাম পেন্সিল দিয়ে, যেটা ভিডিওতে খুব একটা ভালো আসে নাই বা বোঝা একটু কষ্ট হবে। সেক্ষেত্রে আমি আজকে শুধুমাত্র আজকে না, আমি যদি গ্রাফ করে কলম দিয়ে করবো সেক্ষেত্রে ভিডিওতে ভালো দেখার জন্য, ঠিক আছে? আমরা এখন নিচে আমাদের আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, আমাদের কি লাগবে। আমি যদি আবার আবার গ্রাফ বাদ দিয়ে খাতায় আসি, আমরা ধরলাম এইটা একটা গ্রাফ পেপার, এটা একটা গ্রাফ পেপার, তাহলে আমাদের নিচে লিখতে হবে হচ্ছে শ্রেণী মধ্যমান এবং পাশে লিখতে হবে হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? শ্রেণী মধ্যমান, উপর আছে গণসংখ্যা। তাহলে আমরা বুঝে গেলাম যে নিচে নিচে কি লিখতে হবে, নিচে আসবে হচ্ছে শ্রেণী মধ্যমান এবং পাশে যাবে হচ্ছে গণসংখ্যা। ঠিক আছে, পাশে যাবে গণসংখ্যা। এখন আমরা যেহেতু মধ্যমান নির্ণয় করেছি পাঁচ কইরা পার্থক্য, তাহলে আমরা এখান থেকে শুরু করব এক দুই তিন চার পাঁচ। আমাদের কাছে কয়টা? একটা দুই, কয়টা আছে? এক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আমাদের এখানে ছয়টা ঘর লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় এই পর্যন্ত। আমরা ভূমি অক্ষকে প্রতি এক ঘরকে এক ধরেছি। এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা বললাম ভূমি অক্ষে প্রতি এক ঘরকে এক ধরছি। আমাদের যেহেতু এখানে আছে কত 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 সর্বোচ্চ কত? পনেরো। সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ শ্রেণীব্যাপ্তি আছে, সরি সর্ব সর্বোচ্চ গণসংখ্যা আছে পনেরো। আমাদের যেহেতু পনেরো লাগবে, তার মানে আমরা যদি প্রতি লম্ব অক্ষ প্রতি এক ঘরকে এক ধরি, তাহলে পাঁচ দশ পনেরো এই পর্যন্ত আমাদের শেষ হয়ে যায়। লম্ব অক্ষ প্রতি এক ঘরকে এক ধরছি। আমি ইচ্ছা করে দুইও ধরতে পারতাম, আমি প্রতি এক ঘরকে এক ধরি। পাঁচ দশ পনেরো বিশ, ঠিক আছে। আমরা প্রতি এক ভূমি অক্ষরও প্রতি এক ঘরকে এক ধরছি এবং লম্ব অক্ষকেও প্রতি এক ঘরকে এক ধরছি। এখন আমি শ্রেণী মধ্যমান লিখবো। শ্রেণী মধ্যমান কত? প্রথমে আসছে শ্রেণী মধ্যমান তিপ্পান্ন, তার মানে প্রথমটা হচ্ছে তিপ্পান্ন। তিপ্পান্নর পরে পরবর্তী সিরিয়াল হচ্ছে আটান্ন, আটান্নর পরে তেষট্টি, তেষট্টির পরে আটষট্টি, আটষট্টির পরে তিয়াত্তর, তিয়াত্তরের পরে আটাত্তর। ঠিক আছে, আমরা লম্ব পাশে লিখেছি কি গণসংখ্যা এবং নিচে লিখেছি কি শ্রেণী মধ্যমান। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে অঙ্কে। এখন দেখতে পাচ্ছি সুপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থী নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের একান্ন থেকে পঞ্চান্ন যে মধ্যমানটা নির্ণয় করেছিলাম আমরা, একান্ন থেকে পঞ্চান্ন, এইখানে তিপ্পান্ন মধ্যমান ছিল, এর গণসংখ্যা ছিল হচ্ছে আট। এইখানে গণসংখ্যা কত? আট। এখন আমার এখানে আট পর্যন্ত দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা এইখানে একটা আইডেন্টিফাই করব, ওটা দিব, ঠিক আছে। এখন পরবর্তীটা ছিল কত? আটান্ন ছিল হচ্ছে বারোটা। আটান্ন ছিল কয়টা? বারোটা। এখন আমরা দ্বিতীয় ঘরে আটান্ন সোজা বারো ঘর যাব, পাঁচ দশ এগারো বারো। আবারও ভালো করে দেখাই, পাঁচ দশ বারো, এগারো, বারো। তার পরবর্তী ছিল বারোর পরে কত? বারো পরে পনেরো, বারোর পরে কত? পনেরো। পনেরো কত আছে? পাঁচ, দশ, পনেরো। এইখানে একটা আইডেন্টিফাই করলাম যে এখানে পনেরো আছে, ঠিক আছে। এখন এখন আটষট্টি কতগুলো আছে? আটষট্টি আছে তেরোটা। আটষট্টি আছে কয়টা? তেরোটা। পরবর্তী সঙ্গে তেরো দিতে হবে। তাহলে আমরা এখান থেকে যাই পাঁচ, দশ, এগারো, বারো, তেরো, এইখানে, ঠিক আছে, এইখানে। তারপর আছে তিয়াত্তর, তিয়াত্তর কয়টা আছে? ষাটটা। ষাটটা আছে যেহেতু তিয়াত্তর, তিয়াত্তর আছে ষাটটা, পাঁচ, ছয়, সাত, এইখানে, ঠিক আছে, সাতটা। তারপর আটাত্তর আছে পাঁচটা। তাহলে আমরা এখানে দিলাম পাঁচ পর্যন্ত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ্রাফ বা গণসংখ্যা বহুভুজ অঙ্কন প্রায় শেষ, ঠিক আছে। আমরা এইখান থেকে এইখানে যদি এরকম করে এক্স রের মতো করে দিয়া নামাই দিই তাহলে সমস্যা হবে না, ঠিক আছে। এখন প্রত্যেকটা থেকে প্রত্যেকটা স্কেল দিয়া মিলাই নিতে হবে, ঠিক আছে। এইখান থেকে এইখানে আমার হাত দিয়ে যেহেতু করতেছি, ক্যামেরা এক হাতে আর এক হাতে আছে আমার কলম, আমি এই জন্য স্কেল ব্যবহার করতে পারতেছি না, আমি শুধুমাত্র দেখাই দেবো আর কি। হ্যাঁ, এইখান থেকে এইখানে, এইখান থেকে এইখানে পেন্সিল দিয়ে করতে হবে। তারপর একটু ঘোরায় নিলাম, এইখান থেকে সরি এইখানে, এখান থেকে এইখানে, তারপরে এইখান থেকে এইখানে, তারপরে এইখান থেকে এইখানে। শুধুমাত্র যদি আমরা নাম্বার আইডেন্টিফাই করতে পারি তাহলে আমাদের দাগ মিলাইতে কোনো সমস্যা হবে না। আশা করি আজকের যে গ্রাফটা শিখাইলাম আমি, এই গ্রাফটা অতি সহজেই তোমরা বুঝতে পারবা এবং নিজেরা তো বুঝবাই, যদি কোনো বন্ধু বা ছোট ভাই না বুঝে তাদেরকেও বোঝাই দিতে সক্ষম হবা ইনশাল্লাহ। এখন আমরা দেখব যে আসলে এর যে গ্রাফ করলাম, গ্রাফের বর্ণনা কি। গ্রাফের বর্ণনা সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি গত ক্লাসেই করেছিলাম গ্রাফের বর্ণনাটা। গ্রাফের বর্ণনা যদি আমরা এইভাবে করতে পারি যে গ্রাফে আমরা আগের দিনকে যে বর্ণনা করেছিলাম এই বর্ণনাই করতে পারি, ঠিক আছে। এখন আমরা সর্বপ্রথম যেটা লিখতে পারি, ছক কাগজে ছক কাগজে দুটি সরল রেখা অঙ্কন করি। সরল রেখা দুটি পরস্পর অভিনীত মিলিত হয়েছে। ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষে ওয়াই ধরা হয়েছে, ঠিক আছে। ভূমি অক্ষে প্রতি এক ঘরকে এক এবং লম্ব অক্ষে প্রতি এক ঘরকে এক ধরে অজীব রেখা, যেখানে অজীব রেখা লিখেছি এখানে শুধু লিখতে হবে গণসংখ্যা বহুভুজ।
টি আঁকা হলো। আমি আবারও বলতেছি, এখানে যদি আমরা লম্ব অক্ষে যদি দুই নিতাম, লম্ব দুই নিতাম, তাহলে এখানে লম্ব অক্ষে লম্ব অক্ষে প্রতি এক ঘরকে দুই ধরতাম, ঠিক আছে? এখানে যেহেতু প্রতি এক ঘরকে একই ধরেছি, তাহলে আমাদের এই চিত্র, এই লেনদেন, এই সরি এই চিত্রের বর্ণনা আর আমরা যে অঙ্কটা করলাম এই চিত্রের বর্ণনা একই। সুতরাং আমরা শুধুমাত্র এখানে যে অজীব রেখা লিখেছিলাম, অজীব রেখার পরিবর্তে গণসংখ্যা বহুভুজ নির্ণয় বহুভুজটি আঁকা হলো, এটা শুধু লিখতে হবে। আমি আবারও ভালো করে বলি, একটু খেয়াল করো। ছক কাগজে দুটি সরল রেখা অঙ্কন করা হলো। আমরা সরল রেখা দুটি অঙ্কন করেছি, একটা দুইটা, ঠিক আছে? সরল রেখা দুটি সরল রেখা দুটি ভালো করে দেখি, সরল রেখা দুটি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। সরল রেখা দুটি পরস্পর কোথায় মিলিত হয়েছে? ও বিন্দুতে, এই কেন্দ্রে। এখন আমরা ধরেছি কি ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষে ওয়াই ধরা হয়েছে। সুতরাং এখানে ভূমি অক্ষকে আমরা এক্স দিয়ে প্রকাশ করেছি এবং লম্ব অক্ষকে ওয়াই দ্বারা প্রকাশ করেছি, ঠিক আছে? এখন ভূমি অক্ষে এখানে লেখা আছে ভূমি অক্ষে ভূমি অক্ষে প্রতি এক ঘরকে এক এবং লম্ব অক্ষে প্রতি এক ঘরকে এক ধরে অজীব রেখা, এই অজীব রেখার পরিবর্তে এইটার পরিবর্তে লিখতে হবে গণসংখ্যা বহুভুজটি আঁকা হলো। আমরা দেখি তো এক ঘরকে এক ধরছি নাকি তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। আমরা ঠিক প্রতি এক ঘরকে এক ধরছি। লম্ব অক্ষে প্রতি এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে আমরা আমরা পাঁচ পর্যন্ত ধরেছি, প্রতি এক ঘরকে এক ধরি, তাহলে চিত্রের বর্ণনা এরকমই হবে। আমি আবারও বলি, ছক কাগজে দুটি সরল রেখা অঙ্কন করি, সরল রেখা দুটি পরস্পর অভিনীত মিলিত হয়েছে, ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষকে ওয়াই ধরা হয়েছে। ভূমি অক্ষে প্রতি এক ঘরকে এক এবং লম্ব অক্ষে প্রতি এক ঘরকে এক ধরে গণসংখ্যা বহুভুজটি আঁকা হলো। আশা করি বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের আলোচনা আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। আমি যে আলোচনাটা করেছি, এই আলোচনাটা তোমরা প্রয়োজনে রিপিট করে দেখবা, যদি একবারে না বুঝো, যদি তাও না বুঝো আমার কমেন্ট বক্সে লিখবা, আমি আশা করি পরবর্তীতে বোঝানোর চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকের আলোচনা এ পর্যন্তই আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।